বর্তমানে আমি আছি পর্তুগালের আভেইরো সিটিতে। একটি আভেইরো এই সিটিটার নাম। এই সিটিটা হচ্ছে লিসবন থেকে অলমোস্ট একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হবে। আ একটা জিনিস আমি লক্ষ্য করলাম, পর্তুগালের সবথেকে সুন্দর একটা বিষয়, একটা সিটির সাথে আরেকটা সিটির কোনো মিল নেই। অ্যা যেহেতু আমি দীর্ঘদিন সুইজারল্যান্ডে বসবাস করেছি, অলমোস্ট চার বছরের কাছাকাছি আমি হল্যান্ড, that means নেদারল্যান্ডে বসবাস করছি। আমি লিসবনের আপনার আ বিভিন্ন সিটিতে আমি আশেপাশে যতগুলা সিটি আছে গেছি। অ্যা কোইমব্রা তেও যাওয়া গেছি আমি। তো কয়েকটা সিটিতে যাওয়ার পরে কিন্তু আজকে আমি আভেইরোতে এসে আমি অবাক হয়ে গেলাম। এই সিটিটা অসম্ভবনীয় সুন্দর। পর্তুগাল কিন্তু হচ্ছে সবথেকে যেটা সুন্দর জিনিস, পর্তুগাল হচ্ছে যেখানেই যাবেন সেখানে হচ্ছে সামুদ্রিক আরকি আটলান্টিকটাকে ওরা পেয়েছে। কিন্তু এখানে হচ্ছে নেদারল্যান্ডের মতো ক্যানাল করেছে। আমি যেটা দেখে অবাক। সবথেকে সুন্দর বিষয় হচ্ছে এই নৌকাগুলা। আমি যখন এসে পৌঁছালাম, আমার ফ্লাইট ছিল হচ্ছে সকাল এগারোটায়। কিন্তু আমি খুবই ক্লান্ত ছিলাম। গতকাল রাত্রে আমি অলমোস্ট চোদ্দ ঘন্টা কাজ করে ভোরের ফ্লাইটে আমি আর কি পর্তুগাল আসছি। খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করার জন্য। তো আবার ল্যান্ড করার পরে আমার দেড়শো কিলোমিটার বাসে আসতে হয়েছে প্রায় চার ঘন্টা ধরে। তো আসার পরে আমি হ্যাঁ, একটু রেস্ট ছিলাম। রেস্ট নিয়ে এখন এই সন্ধ্যার দিকে বের হলাম। সিটিটা এত সুন্দর, ও মাই গড! আ কিভাবে আমি বুঝাবো? আমার কাছে এত ভালো লাগছে। আমি পর্তুগালে এরকম আর কি এরকম সিটি আমি আর দেখিনি। এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। পর্তুগালের একটা আ জিনিস কিন্তু খুবই সুন্দর। পর্তুগালের যে আগের যে বাড়িগুলা সেগুলাতে হচ্ছে যে আপনার টাইলস, এই যে টাইলসগুলো দেখলে বোঝা যায় এটা হচ্ছে এদের ঐতিহ্য। নেদারল্যান্ডে যেমন একটা কোয়ালিটি ওরা আপনার হচ্ছে ফলো করে, আর পর্তুগাল হচ্ছে এটা ফলো করে। আর পর্তুগালের এই যে এই বিষয়টা হচ্ছে অনেক আর কি ওদের হচ্ছে ঐতিহ্য, যেটা হচ্ছে ওরা যে রাস্তাটা সেটা সম্পূর্ণ পাথর দিয়ে করে থাকে। আবার পাথরের ভিতরে বিভিন্ন ধরনের ওরা মার্বেল ইউজ করে, ডিজাইনেবল। এটা হচ্ছে মিট, এটা মাংসের দোকান। মাংস আপনার কোন সিস্টেমে বিক্রি করে আল্লাহ। তো বিফ, I am sure বিফের দোকান। বাংলাদেশেরও মাংসের দোকান, পর্তুগালেরও মাংসের দোকান। আনবিলিভেবল। <laughs> মনে হচ্ছে যেন মাংস তো না, মনে হচ্ছে যেন গোল্ড আর কি, সোনা বিক্রি করার জন্য যেটা সেরকম সোনার দোকান মনে হচ্ছে না। এই বিষয়টা আমি আপনাদেরকে বলছিলাম। পর্তুগালের সব থেকে সব থেকে যেটা ঐতিহ্য বহন করে পুরাতন আহ, কি বাড়িগুলার এম, বাইরে যে টাইলসগুলো, এগুলো কিন্তু এই আপনার এই পঞ্চাশ একশো বছর না, মিনিমাম দুই চারশো বছর আগেকার এক একটা বাড়ি। এটা আর কি দেখলে বোঝা যাবে না যে এক একটা বাড়ির বয়স কত। যদি এই যে এই বাড়িটা হচ্ছে নতুন, এটা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এইসব বাড়ি অনেক অনেক পুরাতন বাড়ি। পর্তুগাল হচ্ছে ঐতিহ্যবাহী একটি দেশ। আর হচ্ছে এখানে মানুষের আহ, বসবাস খুবই কম, যেই জন্য দেখুন রাস্তাঘাটগুলো মনে হচ্ছে যেন সম্পূর্ণ একটি হাহাকার, কোনো মানুষ নেই। শুধু এইটা না, পর্তুগাল সম্পর্কে আমি দীর্ঘ পাঁচ সাতটা বছর এই দেশটা সম্পর্কে আমার জানা। এই দেশটাতে মানুষের সংখ্যাটা খুবই কম দেখা যায়।
আ ওরা এরা মানসিকভাবে খুবই ভালো। আ আর এক কথায় বলতে গেলে পৃথিবীর অনেক দেশে ঘুরছি। বাংলাদেশ আমার দেশ সবার আগে। বাংলাদেশের পরে যদি কোথাও আসলে মেন্টালিটি, মানসিকভাবে সবকিছুর দিক থেকে আরকি যেটাকে বোঝাবো যে ভালো লাগে, আ আ সেটা হচ্ছে পর্তুগালকেই আমার বেশি ভালো লাগে। যেটা আসলে বোঝানো যাবে না। এদেশটার আম ভালো লাগাটা কতটা ভালোভাবে কাজ করে, নিজের ভিতরে ফিলটা কত সুন্দরভাবে গ্রো আপ করে। এখন হচ্ছে অ্যা পর্তুগাল টাইম দেখতে গেলে আপনার হচ্ছে বাজে হচ্ছে ই দেখেন আটটা পনেরো। আর কি পর্তুগাল টাইমে আটটা পনেরো বাজে। এখনো পর্যন্ত রাত হয়নি। তো অলমোস্ট নয়টার কাছে, কিছুদিন পরে দেখা যাবে দশটার সময় রাত হবে। তো এটা হচ্ছে ইউরোপের, শুধু পর্তুগাল না, ইউরোপের ম্যাক্সিমাম দেশই আপনার আ শীতের পরে যখন সামার আসে, সামারের সময় আপনার আ দিনের পরিমাণটা বেশি থাকে, রাতের পরিমাণটা কম থাকে। এটা হচ্ছে একটা গির্জা। চার্চটা অনেক সুন্দর। দেখুন কত সুন্দর, নিট ইন ক্লিন। এই আভেইরো সিটি আমার কাছে খুবই ভালো লাগছে। আ লিসবন এতটা পয় এতটা পরিষ্কার না। বাট আভেইরো সিটি অনেক সুন্দর।